Hello everyone, good morning. Ishaan ভ্লগসে তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিও শুরুতেই আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ হচ্ছে সতেরোই মে, বাংলা জ্যৈষ্ঠ দু তারিখ। সকাল থেকেই মনটা আজ আমার ভীষণ খুশি। দীর্ঘ এক বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে আজ। তাই আর দেরি না করেই ব্যাগে জিনিসপত্র গোছাতে লেগে গেছি। যেহেতু মা হয়েছি, তাই এখন আর নিজের দিকে ধ্যান দেওয়ার থেকে ছেলের জিনিসপত্রের ওপর আগে মনোযোগ দিতে হচ্ছে। তাই ছেলের সব প্রয়োজনীয় জিনিসপত্র যেমন জামা, প্যান্ট, ব্রাশ, কলগেট, ওষুধপত্র, এসব জিনিসগুলো আগে আমি গুছিয়ে নিচ্ছি। তারপরেই আমার দু একটা পোশাক আশাক ভরে নেব। আর তার সাথে বর্তমানে আমার প্রয়োজনীয় আমার ডায়েরি, পেন ও ট্রাইপডটা এবং সাথে আরও কিছু প্রয়োজনীয় জিনিস ব্যাগে গুছিয়ে নিচ্ছি। আর এখন আমি কি করছি বলো তো, আমার জমানো যে পুঁজি ওটাই গুনছি। বরমশাই হয়তো দু পাঁচ ছশো দেবে, তাও এটা আমার একটা এক্সট্রা সাইড হাত খরচ হিসেবে রেখেই দেবো। আমার কিন্তু স্নান হয়ে গেছে সকাল সাড়ে ছটার মধ্যে। আসলে আজ যেখানে আমি যাব ভেবেছিলাম সকাল নটার বাসে যাব, তাই বলতে পারো খুব ভোরেই বাড়ির সব কাজ সেরে স্নান সেরে ব্যাগ গুছিয়ে নিয়েছিলাম। কিন্তু বরমশাই বললেন যে এখন এই রোদে যেও না, বিকেলের বাসে যাবে। তাই আর কি করব, আবার শুরু করলাম রান্নার জন্য কাজবাজ। মাছ নিয়েছিলাম, ওটাই কেটে নিয়ে লেগে পড়লাম রান্নায়। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে ধোয়া মাজা লেপা পোছা করে নিয়ে সব কাজ গুছিয়ে নিয়ে এখন আমি রেডি হয়ে নিচ্ছি। আসলে আজ আমি যাব রোহিণী, আমার জন্মস্থান, আমার বাল্যজীবন, কৈশোর যেখানে আমি অতিবাহিত করেছি, যেখানে আমি থেকেছি, পড়েছি, বড় হয়েছি, আমার মামা বাড়ি। এটা নামে হয়তো মামা বাড়ি, কিন্তু আমার কাছে এটাই আমার আসল বাড়ি। উনিশটা কুড়িটা বছর এখানেই কাটিয়ে দিয়েছি, দু বছর বয়স থেকে। ভিডিও শুরুতে আমি একজনের ছবি দেখিয়েছিলাম, তিনি হচ্ছেন আমার দাদু, যিনি আমার ভরণ পোষণ করেছিলেন ছোট থেকে, যার অন্তঃপ্রাণ ছিলাম আমি। আজ আর তিনি আমার কাছে নেই, ফাঁকি দিয়ে চলে গেছেন তারাদের দেশে। যবে থেকেই আমার দাদু আমাকে ছেড়ে চলে গেছেন, তবে থেকেই আমার জীবনে অন্ধকার নেমে এসেছে। এই কথাটা বলতে আমার কোনো দ্বিধাবোধ হয় না, কারণ এটাই সত্যি। যাই হোক, আমি আর ছেলে রেডি হয়ে চলে এসেছি মনোহরপুর বাস স্ট্যান্ডে। বরমশাই এসে আমাদেরকে ছেড়ে দিয়ে গেছেন। এখন আমরা দুজনে বাসে উঠে, বরমশাই দুটো ওআরএস কিনে দিয়েছিলেন, ওটাই বসে বসে খেয়ে নিয়েছি। সেই চেনা পথ, সেই চেনা রাস্তা, সেই চেনা গলি, অনেক স্মৃতিই ভেসে উঠছে চোখের সামনে। দেখতে দেখতে পৌঁছে গেলাম রোহিণী বাস স্ট্যান্ড। বাস থেকে নেমে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, কারণ আজ তো আমি এই বাড়ির মেয়ে হলেও আমি কিন্তু অতিথি। কি আজব এ দুনিয়া, তাই না? যে বাড়িতে জন্ম হয়ে বড় হলাম, আজ সেই বাড়িতে দু চার দিনের অতিথি হয়ে গেলাম। যাই হোক, মামার মেয়ে মানে আমার বোন এসেছিলো আমাদেরকে নিতে। ওর কাঁধে ব্যাগ চাপিয়ে দিয়ে হাতে মিষ্টির প্যাকেট ধরিয়ে দিয়ে আমি ফাঁকা হাতে ছেলের হাত ধরে রওনা দিলাম বাড়ির পথে। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে অবশ্যই like, comment, share করে চ্যানেলটিকে subscribe করে দিও। আর এই শাড়ির গল্প পরে বলবো।